সময় অবস্থান নিয়েছে তাকে এই বক্তব্যের জন্য তাকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে আমার ভাই হাদিকে বিএনপির এক নেত্রী বলছেন হাদি নাকি গিনিপিং হাদি নাকি তারস্বর পোকার মত আবহাওয়া যে চরিত্র এই চরিত্র সেটা নীলুফাদের প্রকাশ ভাবভঙ্গি বিএনপির এই নেত্রীদের ভাবভঙ্গিতে এখন ফুটে উঠছে হাদি নাকি গিনিপিগ হাদি নাকি তেলাপোকা পোকা আপনাদের গত সতেরো বছর এই ধরনের আমরা দেখলাম হাদি ভাইয়ের জানা যায় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ স্বতঃস্ফূর্ত হাদি ভাইয়ের জানা যায় অংশগ্রহণ করেছে কাউকে বিরিয়ানির প্যাকেট দিয়ে পকেটে টাকা গুজে দিয়ে চাঁদাবাজির স্পন্সর্ড বাস দিয়ে তাদেরকে জানা অংশগ্রহণ করাইতে হয় নাই সেজন্য যারা জনগণ বিচ্ছিন্ন যারা আদি ভায়র নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারে না ইনকিলাপ মঞ্চের নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারে না যারা জানে না আদি ভায়র সাথে এই জনজির সম্পৃক্ততা এই বাংলাদেশের ভবিষ্যৎ পুনরঘটনএ আদি ভায়রের চিন্তা মনস্তত্ত্ব কতটা প্রতিফলিত হয় যারা এই জিনিসটা ধরতে পারে না তাদের কাছে হাদিবাইকে গিরিবি মনে হবে এই জনগণ জুলাই বিবর্জিত দুর্নীতিগ্রস্ত দলের এই নিলুফাদের মতো নেত্রীরা আমাদের জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে সময় অবস্থান নিয়েছে তাকে এই বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে হবে আসলে স্বভাব মানুষকে টাকা দিয়ে প্রোগ্রামে নিয়ে আসতে হয় বাস ভাড়া করে প্রোগ্রামে নিয়ে আসতে হয় বিরিয়ানি দিয়ে প্রোগ্রামে নিয়ে আসতে হয় চাঁদাবাজি করে বাস ভাড়া করে প্রোগ্রামে নিয়ে আসতে হয় সেই জায়গা থেকে যখন সারা বাংলাদেশ থেকে জনসমুদ্রের মতো হাদিবাইয়ের জানাজাতে লক্ষ লক্ষ মানুষ উঠে তখন তারা সেটাকে ধরে নেয় যে চাঁদাবাজের টাকায় হয়তো এই জনসমাবেশ করা হয়েছে এই সম্ভাব্য যারা ফেসিসদের মতো করে কথা বলে সাইনকে যেভাবে অপ্রাসঙ্গিক করে তোলা হয়েছে তোলার চেষ্টা করা হয়েছে হাদিভাইকে যারা অপ্রাসঙ্গিক করে তোলার চেষ্টা করে তাদের সম্পর্কে আমাদেরকে সচেতন থাকতে হবে